এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আগামী ছয় এপ্রিল পবিত্র রামনবমী, আর পবিত্র রামনবমীর দিন বিশেষ নিয়ম মেনে আপনারা যদি করে ফেলতে পারেন এই কাজগুলি, তাহলে দেখবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনার সংসারে দীর্ঘদিন ধরে যদি কোনো রোগের সমস্যা থাকে সেখানেও মুক্তি পাবেন আপনারা। এবং আরও কি বলছে জ্যোতিষশাস্ত্র জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে। আপনার রাশি মেনে আপনারা যদি পবিত্র এই রামনবমী আগামী ছয় এপ্রিল রবিবার দিন এই সামান্য ক্রিয়াটি একটি বার করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে বিভিন্ন রকম সমস্যা থেকে মুক্তি মিলবে। যদি দীর্ঘদিন ধরে আপনাদের জীবনে বিবাহের বাধা থাকে, তাহলে সেটাও আস্তে আস্তে কাটতে শুরু করবে। যদি আপনার জীবনে অনেক দিনের পুরনো রোগ থাকে, তাহলে সেই রোগ থেকে মুক্তি মিলবে। এবং আপনারা সন্তান লাভের জন্য কিছু প্রতিকারও করে ফেলতে পারেন। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেব, তার জন্য আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন, আপনারা যদি এই ক্রিয়াটি করে ফেলতে পারেন একটি বার, তাহলে কিন্তু ভগবান রামের আশীর্বাদও অর্জন করতে পারবেন। তার সাথে আর্থিক সমস্যা মুক্তি মিলবে, সেই সঙ্গে আপনার সংসারে সমস্ত রকম সমস্যা দূরে সরে যাবে আস্তে আস্তে। ভগবান রামের আশীর্বাদ অর্জন করতে পারবেন। কখন করবেন আর কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। চলুন এবার জেনে নেওয়া যাক যে বাস্তুশাস্ত্র কি বলছে এই পবিত্র রামনবমীর দিন কি কি কাজ আপনারা করবেন। তবে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালে এই রামনবমীর তিথি কবে পড়েছে এবং এই তিথির শুভ সময় কতক্ষণ থেকে কতক্ষণ পর্যন্ত থাকবে আর আপনারা কোন কোন কাজগুলি করে ফেলবেন আপনাদের রাশি অনুযায়ী।
তবে দু হাজার পঁচিশ সালে ছয় এপ্রিল পালিত হবে রামনবমী। তবে রামনবমীর তিথি পড়ে যাচ্ছে পাঁচ এপ্রিল থেকেই। আর এদিকে শুরু হচ্ছে আবার চৈত্র নবরাত্রির উৎসব, আর তার মাঝে রামনবমী উৎসব পালিত হতে চলেছে ছয় এপ্রিল। রামনবমী উৎসবের তিথি পাঁচ এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শুরু হবে। আর এর মধ্যে মধ্যাহ্ন মুহূর্ত হল পুজোর সবচেয়ে শুভ সময়। দেখা যাক যে কখন থেকে রামনবমীর পুজোর সবচেয়ে শুভ সময় শুরু হচ্ছে। তবে কি কি শুভ যোগ এবারের রামনবমীতে রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভগবান রামের জন্মদিবসকে রামনবমী হিসাবে পালন করা হয় মনে করা হয়। চৈত্র নবরাত্রির নবম দিনে বা নবমীতে রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি রামনবমী হিসাবে পালিত হয়। শুক্লপক্ষের নবমী তিথিতে পবিত্র তিথিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। ভগবান রামের জন্মদিনের উৎসব সারা ভারত জুড়ে দেখা যায়। এবার আপনাদেরকে বলবো রামনবমীর পুজোর শুভ মুহূর্ত। দু হাজার পঁচিশ সালের রামনবমীর পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্ন মুহূর্ত। আর এই মুহূর্ত শুরু হবে বেলা এগারোটা আট মিনিট থেকে, আর তিথি শেষ হবে একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যে পুজো করার জন্য সবচেয়ে শুভ মুহূর্ত। আর এই সময়কাল চলবে দু ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত এই সময় চলবে। তবে এই সময়ে আপনারা যারা যারা রাম ভক্তরা শ্রীরামের আশীর্বাদ পেতে অবশ্যই কিন্তু রামচরিত মানস পাঠ করবেন। এছাড়াও জীবনের চলমান দুঃখ, ঝামেলা এবং সমস্যা থেকে মুক্তি পেতে অনেক ব্যবস্থাও নেওয়া হয় এই রামনবমীর বিশেষ শুভ দিনে। এটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিন এমন কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। জেনে নিন রামনবমীর দিন আপনার রাশি মেনে কোন সাতটি উপায় আপনারা করবেন, আর এই উপায় করে ফেলতে পারলেই আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। উপায়গুলি বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে উপায়টি আপনারা করবেন সেটি হচ্ছে রামনবমীর দিন ছয় এপ্রিল রবিবার, অর্থাৎ সন্ধ্যার সময় একটি লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ, এগারোটি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী ও ভগবান রামের কাছে সেই কাপড়ের পুঁটলিটি উৎসর্গ করুন এবং পুজোর সময় একটি পাত্রে জল নিন এবং একশো আট বার রাম রক্ষা মন্ত্র জপ করুন। এটি করলে ব্যক্তির আর্থিক লাভ হবে, সেই সঙ্গে আপনার সংসারের থেকে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। আপনার রাশি অনুযায়ী করে ফেলতেই হবে আপনাকে এই কাজটি। দ্বিতীয় যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে শান্তি ও সুখের জন্য পরিবারে আপনারা যদি শান্তি ও সুখ বজায় রাখার জন্য রাম দরবারের ছবির সামনে ঘি বা তেলের প্রদীপ জ্বালানো অবশ্যই উচিত। আর এই সময় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম একশো আট বার আপনাদেরকে জপ করতে হবে। তৃতীয় যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ উপায়, সন্তান লাভের প্রতিকার। সন্তান লাভের জন্য রামনবমীর দিন একটি নারকেল নিন, তারপর সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন। পুজোর পর ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে আপনাদেরকে। চতুর্থ যে উপায়টির কথা বলবো, যদি রোগ মুক্ত থাকতে চান তাহলে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দিরে যান এবং হনুমান চল্লিশা পাঠ করুন। এটি করলে ব্যক্তি রোগ থেকে মুক্তি পেতে পারেন। পঞ্চম যে টোটকাটির কথা বলবো সেটি হচ্ছে বিবাহে বাধার প্রতিকার। যদি কোনো ব্যক্তির বিবাহে কোনো বাধা থাকে এবং হাজার চেষ্টা করেও আপনার বিবাহ হচ্ছে না, কেটে যাচ্ছে, তাহলে রামনবমীর সন্ধ্যায় ভগবান রাম এবং মা সীতাকে হলুদ সিঁদুর চন্দন নিবেদন করতে হবে। এটি করলে বিবাহে আসা বাধা কেটে যাবে। দেখুন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে পবিত্র এই রামনবমীর দিন ছয় এপ্রিল আপনারা কোন কাজগুলি করে ফেলবেন, আর এই কাজগুলি করে ফেললে আপনাদের জীবন থেকে অনেক সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে ভগবান রামলালার আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে ভগবান রামের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম।